Barasat কাজীপাড়ায় ভাইপো হত্যাকাণ্ডে অভিযুক্ত জেঠুকে গত 17ই নভেম্বর দোষী সাব্যস্ত করেছিল বারাসাত জেলা আদালত এবং সেই মামলার সাজা ঘোষণা হলো আজ। ঘটনা সূত্রে জানা যায়, আনুমানিক 1.5 বছর আগে উত্তর 24 পরগনা জেলার বারাসাত কাজীপাড়া এলাকায় 11 বছরের একটি নাবালক ফারদিন নবীজান নাম, সে নিখোঁজ হয়েছিল এবং তার পরবর্তীতে তার বাড়ির সংলগ্ন একটি পরিত্যক্ত শৌচালয় থেকে তার ঝুলন্ত পচা গলা মৃতদেহ উদ্ধার করেছিল পুলিশ। পুলিশি তদন্তে এই ঘটনায় গ্রেপ্তার হয়েছিল মৃত নাবালকের জেঠু এনজার নবী। অভিযুক্ত নাবালককে প্রথমত শ্বাসরোধ করে হত্যা করেছিল এবং পরবর্তীতে মৃতদেহ ঝুলিয়ে দিয়েছিল পার্শ্ববর্তী একটি বাড়ির পরিত্যক্ত শৌচালয়ে।
এটাতে আজকে যাবজ্জীবন দিয়েছেন, লাইফ ইমপ্রিজনমেন্ট, সেটা 302-এর জন্য, মার্ডারের জন্য, কিডন্যাপিংয়ের জন্য 7 বছর, আর প্রমাণ লোপাট যেটা আছে 201, ওর জন্য 7 বছর। এবং যেখানে হচ্ছে প্রথম হচ্ছে 7 বছরটা যাবে, তারপরে হচ্ছে কনসিকিউটিভলি অন্য পানিশমেন্টগুলো হচ্ছে রান করবে। আর এখানে 2 ইয়ার্সের যেটা, যে যতদিন উনি জেলে আছেন ওটা সেট অফ হয়ে যাবে অন্য পানিশমেন্টের সাথে।
7 বছর 363, 7 বছর ফাইন কত?
7 বছর ফাইন হচ্ছে 5 লক্ষ টাকা, আর 302-এর রেসপেক্টে, আর 50,000 টাকা হচ্ছে 363-র রেসপেক্টে।
302-এ কত? 5 লাখ।
5 লাখ।
5 লাখ আর যাবজ্জীবন।
আর 201-এ ফাইন?
201 না, 363-তে হচ্ছে 50,000।
আমরা খুব খুব খুশি। আমার সন্তান যেভাবে চলে গিয়েছে, তার জন্য যে সাজা দিয়েছে, আমি খুব খুশি। আর একটা কথা বলতে চাই যে আমার সন্তানের এই হত্যার উদ্দেশ্য করে যে সকল মানে মা বোনেরা এবং ভাইরা যারা মানে কষ্ট পেয়েছে এবং যারা মানে মারধর খেয়েছে, তাদের কাছ থেকে আমি জোড়হাত করে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তারা আমাদেরকে সন্তানের মতো ভাই বলে এবং সন্তানের মতো ছেলে মনে করে আপনারা সবাই আমাকে ক্ষমা করে দেবেন, রাগ পুষে রাখবেন না। এটাই আমার সবথেকে বড় মানে ইয়ে। সমস্ত মানুষের কাছে আমার যারা আমার পাশে দাঁড়িয়েছিল এবং হিন্দু হোক মুসলিম হোক যারাই যারা আছে তাদেরকে সকলের কাছে আমি জোর হাত করে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমরা ক্ষমা করে দেবেন।